যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে ব্রিটিশ বাংলাদেশিদের সংগঠন হু ইজ হু দুই হাজার চব্বিশের প্রকাশনা ও অ্যাওয়ার্ড প্রদান অনুষ্ঠান সমাপন্ন হয়েছে। নর্থ লন্ডনের অভিজাত ভেন্যু মেরিডিয়ান গ্র্যান্ড হলে বারোই নভেম্বর দুই হাজার চব্বিশ মঙ্গলবার সন্ধ্যায় বাংলা মিরর নিউজের সম্পাদক ও হু ইজ হুর সম্পাদক মোহাম্মদ আব্দুল গনি আব্দুল করিম গনি অনুষ্ঠানে আগত অতিথিবৃন্দদেরকে সাথে নিয়ে হু ইজ হুর স্মারক প্রকাশনার মোড়ক উন্মোচন করেন। অনুষ্ঠানে ব্রিটিশ বাংলাদেশিদের পাশাপাশি উপস্থিত ছিলেন ব্রিটেনের নানা পেশার কমিউনিটির ব্যক্তিত্বরা। জনপ্রিয় উপস্থাপিকা নাদিয়া ইসলাম ও ব্যারিস্টার আনোয়ার মিয়ার উপস্থাপনায় অ্যাওয়ার্ড অনুষ্ঠানটিতে উপস্থিত হয়ে বিশিষ্টজনেরা আনন্দ ঘন পরিবেশে সময় অতিবাহিত করেন। অনুষ্ঠানে কমিউনিটিতে বিশেষ অবদানের জন্য দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের জন্য আটজনকে ব্রিটিশ বাংলাদেশী হু ইজ হু অ্যাওয়ার্ড প্রদান করা হয়। এবছর অ্যাওয়ার্ড প্রাপ্তরা হলেন পলিটিক্স অ্যান্ড কমিউনিটি রিলেশন সেক্টরে রাজন উদ্দিন জালাল, শিক্ষায় শামস উদ্দিন খান, সঙ্গীতে শিল্পী আলাউর রহমান, ব্যবসায় আশিকুর রহমান, স্পোর্টসে ইয়াসমিন হারুন বিএম, মিডিয়া ও ইনফরমেশন টেকনোলজি সেক্টরে মোহাম্মদ আব্দুল হক, এন্টারপ্রেনার ও পাবলিক সার্ভেন্টে সাব্বির জামির ও কারিম শামিম কারিম শামিম। News desk, Voice of Tower Hamlets, London.